দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে ১২০০ স্কোয়ার ফিট আমরা ব্যবহার করব। ৩ শতক জমিতে, ওনার জমি বেশি আছে, কিন্তু আমরা ৩ শতক জমির উপরে এটা 2 ইউনিট ৫তলা ৬তলা বাড়ির প্লান, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া, নতুন নতুন থিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আজকেও ঠিক তেমনই একটা নতুন একটা মাপ নিয়ে নতুন একটা সাইজের জায়গার উপরে এই বিল্ডিংটা হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, উপজেলাতে আমাদের কিন্তু ডিজাইনের কাজগুলো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর লম্বা জায়গা, মাঝখান বরাবর সিঁড়ি দেওয়া হয়েছে। সামনের অর্ধেক অংশ পার্কিং জোন হিসাবে রাখা হয়েছে। এখানে একটা দোকান, সামনে একটা দোকান রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, গার্ড শেড রাখা হয়েছে। পিছনে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই জায়গার মধ্যে মাত্র ৩ শতক জমিতে কী করে দুইটা ইউনিট করা হয়েছে, প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেডরুম দিয়ে সেটা দেখানোর চেষ্টা করব। তো পার্কিং জোন দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পরে এখানে আপনার ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, একটা ডাইনিং পাচ্ছে, একটা কিচেন পাচ্ছে। এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বাথরুম, দুইটা বেডরুম, দুইটা কিচেন, ড্রয়িং ডাইনিং এর সমানে সাজানো হয়েছে। ইউনিট বিতে যদি আমি যাই, এই দরজা ঢুকবে, ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে, একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা বারান্দা, বেডরুম সেটা বারান্দা রাখা আছে। আর এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং এর সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার প্রথমে যে খরচটা লাগবে সে খরচটা হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশনের খরচের জন্য আমার beam, footing, short column, grade beam, এই পর্যন্ত যে খরচটা তাকে ফাউন্ডেশন খরচ বলা হয়। এতে আমার ১২০০ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর প্রতি তালা যদি আমি কাস্টিং করতে চাই, বিম, কলাম, ছাদ দিয়ে যদি আমি কাস্টিং করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে ৬৫০ টাকা থেকে ৭০০ টাকা। তাতে আপনার এরকম একটা ৬তলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে ৪৫ লক্ষ টাকা হইলে।
দর্শক মণ্ডলী, পরে এরকম একটা ফিনিশিং করে একটা কমপ্লিট বাড়ি, ফাউন্ডেশন সহ যদি একটা কমপ্লিট বাড়ি আমি তৈরি করতে চাই, জানলা, দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে আমার 1800 টাকা খরচ হবে। টোটাল খরচ হবে 1 কোটি 30 লক্ষ টাকা। টোটাল খরচ হবে 1 কোটি 30 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।